শনি রবি সোম পরপর তিন দিন ছুটি। বছর শেষের এই বাড়তি পাওনাটুকু চেটে পুটে উপভোগ করতে অনেকেই পাড়ি জমিয়েছেন নানা প্রান্তে। আর সেই তালিকায় প্রথমেই রয়েছে শৈল শহর দার্জিলিং ও কালিম্পং। বড়দিনের আনন্দ উপভোগ করতে অনেকেই উপচে পড়া ভিড় বাঙালির প্রিয় দুই শৈল শহরে। সঙ্গে প্যারাগ্লাইডিং এর অ্যাডভেঞ্চার তো আছেই। শিলিগুড়ির অন্যতম ট্যুরিস্ট ডেস্টিনেশন বেঙ্গল সাফারি পার্কেও লোকারণ্য।
বড়দিনের সকালে বেশ খোশ মেজাজে শহরবাসী, আর সকাল থেকেই কিন্তু এদিন বেঙ্গল সাফারি পার্কে উপচে পড়ছে ভিড়। বড়দিনের ছুটিকে যেমন উপভোগ করছেন শহরবাসী, পাশাপাশি হালকা রোদ গায়ে মেখে কিন্তু এদিন সকাল থেকেই বেঙ্গল সাফারি পার্কের দিকে কিন্তু আসছেন একাধিক শহরবাসী। আর বলা যেতেই পারে বড়দিনের ছুটিকে চেটে পুটে উপভোগ করতে এই বেঙ্গল সাফারি পার্কে বেলার বাড়ার সাথে সাথে যে আরও ভিড় উপচে পড়বে তা কিন্তু বলার অবকাশই রাখে না।
উত্তরের পর এবার ডেস্টিনেশন দক্ষিণ। আর বাঙালির ভ্রমণ তালিকায় দক্ষিণবঙ্গের প্রিয় সমুদ্র সৈকত দীঘা থাকবে না তা কি হয়? বড়দিনে লোকারণ্য দেখা গেল দীঘায়। নিউ ও ওল্ড দীঘার সমুদ্র সৈকত উপচে পড়ল জনজোয়ারে। কনকনে ঠান্ডা না থাকলেও শীতের আমেজ গায়ে মেখে নিল পর্যটকের দল। ভিড় ছিল সমুদ্র তট লাগোয়া বিভিন্ন এলাকাতেও। দক্ষিণের আরেক জনপ্রিয় পর্যটন কেন্দ্র সুন্দরবন। শীতের রোদ গায়ে মেখে নৌকা বিহারে সুন্দরবনের প্রাকৃতিক শোভা ছিলই, পাশাপাশি রাজকীয় চেহারা দক্ষিণ রায়ের দর্শনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে দেখা গেল পর্যটকদের। সুন্দরবনের পাশাপাশি পুরুলিয়ার অযোধ্যা পাহাড়েও ছিল উৎসবের মেজাজ। জঙ্গলে ঘেরা পাহাড়ের রূপ দেখতে ভিড় জমান অনেকে। জনারণ্য নবাবের জেলা মুর্শিদাবাদেও সকাল থেকেই হাজারদুয়ারির সামনে উপচে পড়া ভিড় আট থেকে আশির।
বড়দিন পেরোলেও সামনের কটা দিন উৎসব লেগেই রয়েছে। বর্ষশেষ ও ইংরেজি নতুন বছরকে স্বাগত জানাতে দীঘা, মন্দারমণি, সুন্দরবন সহ বিভিন্ন পর্যটন কেন্দ্র জমজমাট থাকবে পার্বণপ্রিয় বাঙালির আনাগোনায়। News time.